আসসালামু আলাইকুম। যখনই শীতের সময়টা আসে বা মৌসুমটা আসে, তখনই কিন্তু বাউল শিল্পীদের একটা চুলকানি শুরু হয়, তাদের একটা অ্যালার্জি শুরু হয়। তারা উল্টা পাল্টা গাঁজা খায়া বদমাইশি কথা বলবে, কথা বলার পরে দিয়ে ইসলাম নিয়ে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ইসলামকে একটা হাসি তামাশার মতো একটা ধর্ম হিসেবে তারা প্রমাণিত করতে চায়। এই যে একটা ঘটনা ঘটে গিয়েছে যে বাউল শিল্পী আবুল সরকার, এই আবুল সরকার উনি কি কথাটা বলল? উনি কি আসলে মুসলমানের ঘরের সন্তান? আমার তো মনে হচ্ছে উনি একটা জারজ সন্তান। উনি আসলে একটা জারজ সন্তান। যদি জারজ সন্তান না হইতো তাহলে উনি আগে তো শুনতাম যে আমাদের নবীদিকে নিয়ে উল্টা পাল্টা কথা বলতো, নাউজুবিল্লাহ। এখন শুনি স্বয়ং আল্লাহ তাআলা, যিনি কুল কায়নাত থেকে শুরু করে বিশ্বজগতে সব কিছু সৃষ্টি করেছেন, উনাকে নিয়েও তাদের প্রশ্ন, ওনার ওনাকেও ভুল ধরতে চাই, বলে ওনারও ভুল আছে, ওনার কথা আর কাজে নাকি ঠিক নাই। আমি ওই রকম ভাষায় বললাম না, কারণ আমি এটা বলতে পারবো না। একজন মুসলমান হিসাবে আমার ওই জিনিসটা চিন্তা করা এটাই হচ্ছে অনেক বড় একটা পাপ। তারপর আবার মুখ দিয়ে প্রকাশ করব, this is not possible. এইরকম সরকারদেরকে, বাউল সরকারদেরকে বাইরে পুটকি লাল করে লাইন দরকার, এদের পিসা একদম লাল করে লাইন দরকার। আবার তাদেরকেই জেল থেকে মুক্তি দেওয়ার জন্য তারা রাস্তায় আন্দোলন করে, গাঁজাখোর পার্টি একটা। এখন আপনাকে চিন্তা করতে হবে আমরা কোন দেশে বসবাস করি, যে দেশে আমার নবীকে নিয়ে প্রকাশ্যে গালিগালাজ করে এবং স্বয়ং আল্লাহ তাআলাকে নিয়েও তারা কত মন্তব্য বা তাদের কত সমস্যা, ওইখানেও ভুল ধরতে চায়। এদেরকে আসলে আইনগতভাবে কি শাস্তি হওয়া উচিত? এদের মৃত্যুদণ্ড, প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে ওদেরকে ফাঁসি দেওয়া উচিত বাংলাদেশের সরকারের। বিগত বিগত দিনেও আমরা দেখেছি পার্লামেন্টের মতো এরকম একটা জায়গায় গিয়েও একজন মুফতি মুহাদ্দিস কারি, আমাদের মমতাজ আফা ম্যাডাম, উনি বলছে ওনার ইসলামিক কিতাব কোনো কিছু ওনার বাকি নাই পড়া, সব পড়ে লাইছে। উনি এমন কোনো ফতোয়া নাই দিতে পারে না, অথচ আউযুবিল্লাহ বিসমিল্লাহটা সুন্দর করে বলতে পারে না। তাহলে এদেরকে কারা আশ্রয় দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে? আজকে বাংলাদেশের মতো এরকম একটা মুসলিম দেশে তারা কথা বললে তারা কোনো ভেবে চিন্তা কথা বলতে পারে না। এর চাইতে যেগুলো বিধর্মীয় দেশ আছে ওইখানেও তো ইসলাম অনেক বেশি শান্তিতে আছে, অনেক বেশি সেভে আছে।